ফেসবুকে আপত্তিকর পোস্ট দেখে জেলা ছাত্রদল সভাপতি গেলেন থানায়, তারপরের ঘটনা কি? ঝিনাইদহ জেলা ছাত্রদলের সভাপতি SM সৌমেনুজ্জামানকে জড়িয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট করার ঘটনায় জেলা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। এ ঘটনায় সদর থানায় সাধারণ ডায়েরি করেছেন জেলা ছাত্রদলের সভাপতি সৌমেনুজ্জামান। ঝিনাইদহ সদর থানায় উপস্থিত হয়ে তিনি এ জিডি করেন। ঝিনাইদহ সদর থানার ডিউটি অফিসার সুবীর কুমার জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। জিডিতে উল্লেখ করা হয়েছে, দুপুর 2টার দিকে ফেসবুকে জেলা ছাত্রদলের সভাপতি SM সৌমেনুজ্জামানকে জড়িয়ে একটি পোস্ট ভাইরাল হয়। হরিণাকুণ্ডু তথ্য নিউজ নামক পেজ থেকে ছড়ানো হয় আপত্তিকর ও অপ্রীতিকর তথ্য। ওই পোস্টটি মুহূর্তেই জেলায় ভাইরাল হয়ে যায়। জেলার রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নজরে এলে ছাত্রদল নেতা SM Soumenuzzaman থানায় জিডি করেন। জেলা ছাত্রদলের সভাপতি SM Soumenuzzaman বলেন, সামনে জেলা যুবদলের কাউন্সিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য একটি পক্ষ আমাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য নানামুখী ষড়যন্ত্র শুরু করেছে। ফেসবুকে ধারাবাহিকভাবে মিথ্যা, ভিত্তিহীন ও মানহানিকর তথ্য ছড়িয়ে আমার রাজনৈতিক অবস্থান নষ্ট করতে চাইছে একটি মহল। আমি আইনের আশ্রয় চাইছি।